হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি সংস্কৃত উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোর দু হাজার ছাব্বিশ সম্পূর্ণ সাজেশান নিয়ে, ফাইনাল সাজেশান নিয়ে। ইতিপূর্বেই আমি গ্রামার থেকে, ব্যাকরণ থেকে, প্রত্যয়, এই সমাস থেকে বিশাল কিছু ভিডিও দিয়ে দিয়েছি, এক কথায় প্রকাশ, ব্যুৎপত্তি, পরিনিষ্ঠিত রূপ, সেগুলো দেখে নিও। আজকে আমি উপস্থিত হয়েছি সম্পূর্ণ সাজেশান নিয়ে। তোমরা প্রত্যেকেই জানো যে চল্লিশ নম্বর পরীক্ষা হবে, তার মধ্যে বড় প্রশ্ন থাকবে বলে রাখি পাঁচ নম্বরের দুটো এবং চার নম্বরের একটি, তাহলে কত হলো দশ প্লাস চার চোদ্দো। বাকি কিন্তু সমস্ত কিছু দু নম্বরের প্রশ্ন থাকবে। বারবার বলে দিচ্ছি, চল্লিশ নম্বরের মধ্যে বড় প্রশ্ন থাকবে শুধু চোদ্দো নম্বর, বাকি কিন্তু সব দু নম্বরের প্রশ্ন আসবে। তার মধ্যে থেকে ব্যাকরণ থেকে থাকবে দশ নম্বর এবং দু নম্বরের প্রশ্ন থাকবে গদ্য পদ্য নাটক থেকে। তোমরা কিন্তু এই কটি প্রশ্ন অবশ্যই দেখে যেও, যেটা আমি সাজেশান আজকে তোমাদের সামনে তুলে ধরছি। হাস্য বিদ্য কথা, যেটা তোমাদের পাঠ্য আছে গদ্য, যেখান থেকে প্রশ্ন আসবে পাঁচ। কোন কোন প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে। প্রথম প্রশ্ন, হাস্যবিদ্য কথা গল্পে উল্লেখিত চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও। দুই, হাস্যবিদ্যা গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। তিন, হাস্যবিদ্যা গল্পে কেন কেউ স্বর্ণবীজ বপন করতে রাজি হলো না। চার, হাস্যবিদ্য কথা গল্পে চতুর্থ চোরের মৃত্যুর হাত থেকে নিজেকে কিভাবে রক্ষা করেছিল অথবা চতুর্থ চোর কিভাবে সকলকে চোর প্রতিপন্ন করেছিল। পাঁচ, ইয়ং সর্ব অপি চৌরা বক্তাকে ইয়ং পদে দ্বারা কাকে বোঝানো হচ্ছে, উক্তিটির তাৎপর্য লেখো। ছয়, রাজা সুপ্রতাপ অথবা চতুর্থ চোর কার চরিত্র তোমার বেশি প্রিয়, সপক্ষে যুক্তি দাও। অথবা দিয়েছে একটি হাস্যবিদ্য কথা গল্প অনুসারে চতুর্থ চোরের বৈশিষ্ট্য লেখো। এই ছটি প্রশ্ন তোমরা একটু ভালো করে গদ্য থেকে হাস্যবিদ্য কথা থেকে দেখে যেও। কেউ যদি বলো যে তোমরা দুটি মানে গদ্য পদ্য বা পদ্য নাটক যদি দেখে যাও দেখে যেতে পারো। বলে রাখি, গদ্য পদ্য নাটক থেকে চারটি প্রশ্ন আসবে, প্রত্যেকটি বিষয় থেকেই একটি করে প্রশ্ন কম্পালসারি। হাস্যবিদ্য কথা থেকে একটি প্রশ্ন আসবে, পদ্য বনচর ভাষণ থেকে একটি প্রশ্ন আসবে, আত্রিক বনদেবতার সংবাদ থেকে একটি প্রশ্ন আসবে। তার মধ্যে একটি প্রশ্ন থাকবে এক্সট্রা, যেটা হচ্ছে ভাব সম্ভাষণ টাইপের প্রশ্ন দেবে। তাহলে নিশ্চয়ই তোমরা যদি বলো যে আমি গদ্য পদ্য করে যাবো নাটক করবো না, তাহলেও কমন পাবে। কেউ যদি বলো যে শুধু আমি পদ্য আর নাটকটা করবো গদ্য করবো না, তাহলেও কমন পাবে। আমি বলবো অন্তত দুটি গদ্য বা পদ্য বা যে কোনো দুটি বিষয়কে তোমরা বেছে নাও, সেইখান থেকে বড় প্রশ্নগুলো মুখস্থ করে চলে যাও। তাহলে আমরা আজকে হাস্যবিদ্য কথা থেকে পাঁচ নম্বরের সাজেশন দিলাম। এবার আমরা চলে যাচ্ছি পদ্যে। পদ্য তোমাদের জানো একটি পাঠ্য আছে, সেটা হচ্ছে মহাকবি ভারবি বিরচিত বনেচর ভাষণম, কিরাতার্জুন কাব্যের অন্তর্গত। সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো দেখে যাবে। প্রশ্নমান পাঁচ, বনেচর ভাষণম এর সারাংশ নিজের ভাষায় লেখো। দুই, বনেচর ভাষণম পাঠ্যাংশ অনুসারে বনেচরের চরিত্র বিশ্লেষণ করো। বিভিআই, তিন, যুধিষ্ঠিরের প্রতি বনচরের উক্তির মধ্যে দিয়ে দুর্যোধনের রাজ্য শাসন ব্যবস্থার যে পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লেখো, ভিভিআই ভিভিআই। চার, চার চক্ষুষ ন পঞ্চনিয়া প্রভ অনুজ বিভি প্রসঙ্গ নির্দেশ করে তাৎপর্য ব্যাখ্যা করো, ভিভিআই। পাঁচ নম্বর প্রশ্ন, বনেচর ভাষণ পাঠ্যাংশ দুর্যোধনের চরিত্রটি বিশ্লেষণ করো। ছয়, ব্যাখ্যা তাৎপর্য ভাব সমর্থন আসতে পারে, লাইনটি তুলে দিতে পারে দেবনাগরী অক্ষরে, যে তোমাকে বলতে পারে যে ভাব সমর্থন বা ব্যাখ্যা করো। কি দিয়েছি? তিনটে দিয়েছি ভাব সমর্থন। ন হি প্রিয়ং প্রভুক্তম ইচ্ছন্তি মিশা হৃদয় সেনা। দুই, হৃতং মনোহারি চ দুর্লভং বচ। তিন, বরং বিরোধ ওপি সমং মহাত্মপি। তাহলে এই ছটি প্রশ্ন পদ্য থেকেও দিলাম, এখান থেকে নিশ্চিত কমন পাবে। চলে যাচ্ছি নাটক তোমাদের আছে, যেটি প্রথিত যশা নাট্যকার ভবভূতি উত্তরামচরিত নাটকের অন্তর্গত আত্রেয়ী বনদেবতা সংবাদ, এই নাট্যাংশটি যে পাঠ্য আছে তোমাদের, সেখান থেকে কী কী প্রশ্নগুলো দেখে যাবে। প্রথম প্রশ্ন ভিভিআই, পাঠ্যাংশে বর্ণিত আত্রেয়ী বনদেবতা কথোপকথন নিজের ভাষায় সংক্ষেপে বর্ণনা করো অথবা আত্রেয়ী বনদেবতা সংবাদ এর বিষয়বস্তু লেখো। দুই, উত্তরামচরিতে আত্রেয়ী বনদেবতা সংবাদ পাঠ্যাংশের গুরুত্ব লেখো। তিন, বনদেবতা বাসন্তী তাপসী আত্রেয়ীকে কিভাবে অভ্যর্থনা জানিয়েছিল তা লেখো। চার, তোমার পাঠ্য নাট্যাংশে মহর্ষি বাল্মীকি সম্পর্কে কি বলা হয়েছে তা লেখো। পাঁচ, বিতরতি গুরু প্রাজ্ঞে বিদ্যাং যতৈব তথা জডে শ্লোকাংশটি বক্তাকে প্রসঙ্গ উল্লেখ করে শ্লোকাংশটি ব্যাখ্যা করো। ছয়, আত্রেয়ী অগস্ত্য আশ্রমে যাওয়ার কারণ ব্যাখ্যা করো অথবা আত্রেয়ী বাল্মীকির আশ্রমে কি কি অধ্যয়নে কি কি বাধা ছিল, অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে আত্রেয়ী কেন বাল্মীকির আশ্রম পরিত্যাগ করেছিল। সাত, আত্রেয়ী বনদেবতার সংবাদের নামকরণের সার্থকতা বিচার করো। তো নাটক থেকে সাতটি প্রশ্ন দিয়ে গেলাম। তার মধ্যে আমি আবার রিপিট করছি, কেউ যদি বলো যে আমি নাটক আর পদ্য দেখে যাবো, অবশ্যই দেখে যাও, কমন পেয়ে যাবে। কেউ যদি বলো শুধু আমি গদ্য পদ্য দেখে যাবো, নাটকটা বড় প্রশ্ন করবো না, তাহলেও হবে। কিন্তু তোমাদেরকে হাম্বেল রিকোয়েস্ট, তোমরা গদ্য পদ্য নাটক এগুলো কিন্তু টেক্সটটা একটু ভালো করে পড়ে যাও। বারবার বলে দিচ্ছি, চল্লিশ নম্বরের মধ্যে মাত্র বড় প্রশ্ন আসবে চোদ্দ নম্বর, বাকি কিন্তু তোমাদের কিন্তু ছাব্বিশ নম্বর সব দু নম্বরের প্রশ্ন। তাহলে দু নম্বর প্রশ্ন এবং ব্যাকরণটাকে ভালো করে গুরুত্ব দাও। এবারে আমরা চলে যাচ্ছি বন্ধুরা সংস্কৃত সাহিত্যের ইতিহাস, যেখান থেকে প্রশ্নমান আসবে চার। দুটি প্রশ্ন দেওয়া থাকবে, একটি করতে হবে। সংস্কৃত সাহিত্যের ইতিহাস প্রশ্নমান চার, আবার বলে দিচ্ছি, পরীক্ষায় তোমাদের দুটি প্রশ্ন দেওয়া থাকবে, একটির উত্তর করতে হবে। আর বড় প্রশ্ন চারটি দেওয়া থাকবে, পাঁচ নম্বরে চারটি দেওয়া থাকবে, দুটি করতে হবে। আর সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, একটি করতে হবে। এখানটায় কিন্তু রিস্ক নিও না বন্ধুরা, রিসাজেশন করো না। তোমরা জানো সাহিত্যের ইতিহাসটা বিপুল সিলেবাস তোমাদের দিয়েছে ফোর্থ সেমিস্টারে, চম্পু কাব্য দিয়ে আছে, আয়ুর্বেদ শাস্ত্র দিয়ে আছে, আবার গদ্য কাব্যের দণ্ডী বাণভট্ট দেওয়া আছে, সেই সঙ্গে তোমাদের সংস্কৃত পণ্ডিত, ভারতের যে সংস্কৃত পণ্ডিতগুলো আছে সেগুলো কিন্তু আসতে পারে। আমি কিন্তু সংস্কৃত পণ্ডিতগুলো থেকে বাদ দিয়ে দিয়েছি প্রশ্ন। তোমরা দেখি কি কি দেখে যাবে। চার নম্বরে টিকা দশকুমার চরিত বা দশকুমার চরিত সম্পর্কে যা জানো লেখো। দুই, দণ্ডিনা পদ লালিত মুক্তিটি যথাযথ বিচার করো বা দণ্ডী রচনারীতি আলোচনা করো বা গদ্যকাব্য রচনায় দণ্ডী স্থান নির্ণয় করো। প্রশ্নটা এভাবে আসতে পারে। তিন নম্বর টিকা দেখেছো হর্ষচরিত চার নম্বর টিকা কাদম্বরী বিভিআই। পাঁচ, বাণোচ্ছিষ্টং জগৎ সর্বং তাৎপর্য লেখো বা গদ্যকাব্যের ইতিহাসে বাণভট্টের অবদান লেখো বা বাণভট্টের সাহিত্যকৃতির পরিচয় দাও। ছ নম্বর প্রশ্ন, নলচম্পুর বিষয়বস্তু লেখো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে ত্রিবিক্রম ভট্টের সাহিত্যকৃতি লেখো। সাত, টিকা ভারতচম্পু। আয়ুর্বেদ শাস্ত্র থেকে তোমরা জানো দুটি বিষয় আছে, চরক সংহিতা টিকা লেখো বা চরক, আর আরেকটি হচ্ছে সুশ্রুত সংহিতা, এর বিষয়বস্তু বা সুশ্রুত নিয়ে টিকা পড়ে যেতে পারে। প্রশ্নটা এইভাবেও আসতে পারে। দশ নম্বর প্রশ্নটা, প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্রের চর্চা নিয়ে অল্প কিছু লেখো, অর্থাৎ চরক সংহিতা সুশ্রুত সংহিতা মিলিয়ে উত্তরটা তোমাদেরকে আসতে হবে। এবার আমরা চলে যাচ্ছি সংস্কৃত ব্যাকরণ। বলে রাখি সংস্কৃত ব্যাকরণের বিষয়ের মধ্যে আছে, তোমরা প্রত্যেকেই জানো কি আছে না, সংস্কৃত ব্যাকরণের মধ্যে থেকে থাকছে তোমাদের প্রত্যয়। প্রত্যয়ের মধ্যে কি কি পাঠ্য বিষয়, সন, জং, নিচ এবং স্ত্রী প্রত্যয়, অবশ্যই ভালোভাবে তোমাদের করতে হবে। আর কি আছে, সমাস। সমাসের মধ্যে আছে কি কর্মধারায়, সাধারণ কর্মধারায়, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, বিশেষ করে সমার দ্বিগুটা, আর বহুব্রীহি সমাস, ভালো করে দেখে যাও। আর কারক, কারকের মধ্যে সম্প্রদান কারক, অপাদান কারক, সম্বন্ধ কারক এবং অধিকরণ কারকটা ভালো করে দেখে যাও। প্রত্যয় থেকে এক নম্বর প্রশ্নগুলো কি কি দেখে দেবে, আমি ইতিপূর্বেই ব্যাকরণ থেকে দুটো ভিডিও দিয়ে দিয়েছি, সেখানে এক কথায় প্রকাশের সাজেশন দিয়ে দিয়েছি, প্রত্যয় সাজেশন দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখে নাও প্রত্যয় থেকে এক নম্বরে কি প্রশ্ন আসবে। বলে রাখি সব প্রত্যেকটা ব্যাকরণের দু নম্বর প্রশ্নের মান দশটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে পাঁচটি করতে হবে। এক কথায় যেগুলো কথায় লিখে আসতে হবে সেই প্রশ্নগুলো দেখে নাও, প্রত্যয় কাকে বলে, কয় প্রকার ও কী কী, এই ধরনের প্রশ্ন আসবে। সেই সঙ্গে লিঙ্গ পরিবর্তন দেবে, এই ধরনের পরীক্ষাগুলো আসবে যে কুমার, বিদ্বান, সন, গচ্ছ দিয়ে দিল, দিয়ে বলবে এগুলো লিঙ্গ পরিবর্তন করো, স্ত্রীলিঙ্গে রূপান্তর করো। তার সঙ্গে আবার এভাবেও আসতে পারে, দেবনাগরী অক্ষরে লিখে দিতে পারে কুমার প্লাস ইপ, উত্তরটা কী হবে, তখন ওদের উত্তরটা তোমাদেরকে লিখে আসবে কুমারী, বিতসযুক্ত ইপ, এইভাবেও দিয়ে আসবে। কিন্তু এইভাবে প্রশ্নগুলো আসবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বেশি বলতে গেলে ভিডিও দীর্ঘ হয়ে যাবে, কিন্তু সময় হাতে অল্প, যাই তোমাদের সময় নষ্ট করবো না। স্ক্রিনশট নিয়ে অবশ্যই বাড়িতে মুখস্থ করো, উত্তর করে দিয়েছি, স্ক্রিনশট নিয়ে অবশ্যই মুখস্থ করো, স্ক্রিনশট নিয়ে অবশ্যই মুখস্থ করো বন্ধুরা। তাহলে প্রত্যয় থেকে এখান থেকে কমন পেয়ে যাবে, স্ত্রীলিঙ্গ প্রত্যয়, প্রত্যয় থেকে যদি এক কথায় কোনো প্রশ্ন আসে। এবার আমি চলে যাচ্ছি এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ আসছে আসছে বন্ধুরা, ভালোভাবে দেখে যাবে। কিছু প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট তুলে ধরলাম, পরীক্ষায় দিতে পারে গন্তুম ইচ্ছতি পঠিতুম ইচ্ছতি, দুটো দুটো প্রশ্ন দিয়ে একটা পেয়ার করে দিল, এক প্লাস প্লাস দুই হয়ে গেল। তাহলে উত্তরটা তোমাদেরকে কি আসতে হবে, জিগমিশতি পঠিতুম ইচ্ছতি পি পঠিশতি। এই জিগমিশতি এবং পি পঠিশতি লেখার জন্য দুই পেয়ে গেলে। কিংবা পরীক্ষাটা এইভাবেও আসতে পারে, ব্যুৎপত্তি নির্ণয় করে দিল, গম প্লাস সন প্লাস লর্তি সিদ্ধ রূপ লেখো, তখন তোমাকে কি লিখতে হবে, জিগমিশতি। পট প্লাস সন প্লাস লর্তি কি লিখতে হবে সেখানে, পিপটিশতি। তাই স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এগুলোর ভিডিও পূর্বে দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে দেখে নাও। স্ক্রিনশট নিয়ে অবশ্যই বাড়িতে মুখস্থ করো এই দুদিন।
নিশ্চিত এক কথায় প্রকাশ আসছে বন্ধুরা, সেখান থেকে কমন পাচ্ছ পাচ্ছ পাচ্ছ। ব্যাকরণটা যদি ভালোভাবে করে যাও নিশ্চিত তোমরা পাঁচটা কমন পাবেই পাবে। পাঁচ দুগুণে দশ, সময়টাই সাশ্রয় হবে। এই ধরনের প্রশ্ন যদি এক কথায় প্রকাশ আছে ব্যুৎপত্তি নির্ণয় করে, তাহলে তোমরা নিশ্চিত এইগুলোকে উত্তর উত্তর করবে। নিশ্চিত ব্যাকরণটা ভালোভাবে করে যাও, কমন পাবে বন্ধুরা, আমি নিশ্চিত বলে দিচ্ছি। পরিনিশ্চিত রূপে এইভাবে পরীক্ষা দিতে পারে। গই প্লাস ওয়ান প্লাস লর্তি, গ্রো প্লাস ওয়ান প্লাস লর্তি, উত্তরটা কি করে আসতে হবে? জিজ্ঞাসতি বা জিজ্ঞাসতি, ব্যাস লিখে দিয়ে চলে এলে দু নম্বর পেয়ে গেলে। ব্যুৎপত্তি নির্ণয়, এগুলো সব স্ক্রিনশট নিয়ে রাখো বন্ধুরা। জিজ্ঞাসতি বলবে ব্যুৎপত্তি নির্ণয় করে, জিজ্ঞাসতি পদটা দিয়ে দিল, তখন তোমাকে কীভাবে লিখে আসতে হবে? অদ প্লাস ওয়ান প্লাস লর্তি, এটা লিখে আসতে হবে। ভাবয়তি ভূ প্লাস নিচ প্লাস লর্তি, এই কালো উত্তরগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো তোমাকে লিখে আসতে হবে। এগুলো কিন্তু তোমরা করে নাও। এবার আমরা চলে যাচ্ছি সমাসে। সমাস থেকে কি কি প্রশ্নগুলো দেখে যাবে, যেগুলো কথায় লিখতে হবে। সমাস থেকে এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, আসতে পারে। ব্যাকরণ থেকে পূর্ণমান দশ আসবে, সেই জন্য কথাটা লেখা আছে উপরে। সমাস থেকে কিন্তু প্রশ্ন আসবে, এরকম কথাতেও আসবে, আবার ব্যাস বাক্য সহ সমাস লেখে এরকমও আসবে। দেখে নাও সমাসের প্রশ্নগুলো কি কি। সমাস কাকে বলে উদাহরণ দাও, ব্যাস বাক্য কাকে বলে উদাহরণ দাও, সমাসের পরপদ কাকে বলে উদাহরণ দাও, কোন সমাসের পরপদে অর্থ প্রদান হয় উদাহরণ দাও, কর্মধারয় সমাস কাকে বলে দুটি বৈশিষ্ট্য লেখো, অশব্দ বিগ্রহ কি, কর্মধারয় সমাসের অশব্দ বিগ্রহের উদাহরণ দাও, কিং রাজা ব্যাস বাক্য সহ লেখো, এখানে কিম শব্দটি কি অর্থে বা কোন সমাস হয়েছে, কিং খেপে উদাহরণ সহ অর্থ লেখো। আর দ্বিগু সমাস কাকে বলে কত প্রকার। নয় দ্বিগু সমাসের বিধায়ক সূত্রটি লেখো, দ্বিগু সমাসের কোন সমাসের অন্তর্গত। দশ সমাস দ্বিগু সমাস কখন হয়, এর দুটি বৈশিষ্ট্য লেখো। এগারো দ্বন্দ্ব সমাস কাকে বলে উদাহরণ দাও। বারো দ্বন্দ্ব সমাস কত প্রকার ও দুটি বৈশিষ্ট্য লেখো। তেরো চার্থে দ্বন্দ্ব এর অর্থ কি, ভিভিআই ভালো করে দেখে যেও। চোদ্দ ইতরত দ্বন্দ্ব কাকে বলে দুটি বৈশিষ্ট্য লেখো বা উদাহরণ দিতে পারে। ইতরত যোগে দ্বন্দ্ব বা সমাদ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও, দিতে পারে। বহুব্রীহি সমাস কাকে বলে উদাহরণ দাও। সতেরো বহুব্রীহি সমাসের দুটি বৈশিষ্ট্য লেখো, ভিভিআই। ব্যতিকরণ বহুব্রীহি সমাস কাকে বলে উদাহরণ দাও। সমানাধিকরণ বহুব্রীহি ব্যতিকরণ বহুব্রীহি উদাহরণ দাও। সমাদ্বন্দ্ব কোথায় হয় উদাহরণ দাও। সেই সঙ্গে ব্যাস বাক্য সহ সমাস দেবে। কি কি সমাসগুলো তুলে ধরেছি তোমাদের প্রাইভেট টিউটর স্কুলের টিচার ম্যাডাম এবং টিচাররা প্রাইভেট টিউটর যে দিয়েছেন ব্যাকরণ থেকে যে সমস্ত সমাসগুলো তোমাদের করেছেন সেগুলো অবশ্যই করবে। সেই সঙ্গে এই সমাসগুলো একটু গুরুত্ব সহকারে করে যাও, আসার সম্ভাবনা প্রবল। বিয়াল্লিশটা তুলে ধরলাম, অবশ্যই আসার সম্ভাবনা প্রবল। চক্রপাণি, স্থিরবুদ্ধি, সীতাজানি, পানিপাদম, অহিনকুলম, নীলকণ্ঠ, কেশাকেশী, ত্রিভুবনম, অহর্নিশম, নদীমাতৃক, পীতাম্বর, যুবজানি, পঞ্চবটী, দম্পতি বা জম্পতি, জয়াপতি, সপুত্র, অসুখম, বিনাপানি, মাতা পিতর, বাংমনস, হৃষ্টপুষ্ট, হরিহর, নক্ত নিন্দমম, মহারাজ, চতুর্যুগম, ত্রিলোকী, বাকতচম, করচরণ, গঙ্গা যমুনে, রাম লক্ষ্মণ, ত্রিমণি, দণ্ডপাণি, দেব্বাভূম, দশানন, অষ্টাধ্যায়ী, অগ্নিবরুণ, ইন্দ্রাবরুণ, হস্তপাদম, কিং রাজা, কিম প্রভু, ত্রিপদী, কণ্ঠকালে অপ্রজা। এই বারোটি দিলাম ব্যাস বাক্য নিশ্চিত এখান থেকে কমন পায় বন্ধুরা। দুটো দেওয়া থাকবে, দু নম্বর পেয়ে যাবে বন্ধুরা।
আর পরবর্তী ভিডিওতে আমি কারক নিয়ে স্পেশাল কিছু তোমাদের কারক তোমাদের সামনে তুলে ধরবো। আজকে এই পর্যন্তই থাক, ভালো থেকো, সুস্থ থেকো। এই সাজেশনটা পূর্ণভাবে ফলো করো, নিশ্চিত কমন পাবে, চল্লিশে চল্লিশ কমন পাবে বন্ধুরা। ধন্যবাদ। আর সেই সঙ্গে সাবস্ক্রাইব করে রাখো, একটু লাইক দিয়ে যাবে, এবং আগামীকালই কিন্তু আমি কারক নিয়ে বা আজকে রাত্রে আমি কারক নিয়ে কিন্তু ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। ভালো থেকো বন্ধুরা, ভালোভাবে সুন্দরভাবে পড়াশোনা করো, সংস্কৃত পরীক্ষা নিশ্চিত ভালো হবে বন্ধুরা। আর সেই সঙ্গে জানিয়ে রাখি, এই ইউটিউব চ্যানেলে কিন্তু ভূগোলের সাজেশন দিয়ে রেখেছি, রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন দিয়ে রেখেছি, সেগুলোকেও একটু দেখে নিও।